আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতোই আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো যে সামনে টার্কি মোরগটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বর্তমানে আমরা সেল করে দিছি। নেক্সট ডে হচ্ছে এটা ডেলিভারি চলে যাবে। এটা মূলত আমরা সেল করার জন্যই নিয়ে আসছিলাম। আর এর পাশাপাশি হচ্ছে আগামীকালকে বিকেলের দিকে কিংবা সকালে হতে পারে, এক মাস বয়সী বেশ কিছু টার্কির বাচ্চা আমাদের র্যাবিট পরিবারে যুক্ত হবে। যেহেতু আমরা বিজনেস স্টার্ট করছি, অনেকদিন যাবৎ শুরু করলেও এখন আমরা সব আইটেম নিয়েই কাজ করতেছি। আর মাশাআল্লাহ আমাদের চিনা হাঁসের কোলে কিন্তু অনেকগুলা বেবি বের হয়েছে এবার। এবারই হচ্ছে ফার্স্ট আমাদের চিনা হাঁসের কোলে এতগুলা বেবি একসঙ্গে। আর এপাশে যে হাঁস দুইটা আমাদের বসানো আছে, এখান থেকে কয়েকদিন আগে কিছু বাচ্চা বের হয়েছিল পাঁচ থেকে ছয় পিসের মতো, এগুলো হচ্ছে আমরা সেল করে দিছি। যেহেতু প্রত্যেকটা হাঁসের নিচে যদি আমরা বিশ পিস করে ডিম দেই, দেখা যায় আমরা হচ্ছে এক তারিখে দিছি পাঁচ থেকে দশ পিস এবং পনেরো থেকে বিশ তারিখে হচ্ছে দশ পিস, মানে দুই থেকে তিনটা ব্যাচ করে কিন্তু প্রত্যেকটা হাঁসের নিচে আমরা ডিম দেই। সেজন্য মূলত আমাদের বাচ্চাগুলো কিন্তু আগে পিছে উঠে। দেখা যায় এখানে কিন্তু আমাদের প্রায় বিশ পিসের মতো বাচ্চা ছিল, মানে ডিম ছিল, সেখান থেকে কিন্তু আমাদের অলরেডি কিছু বাচ্চা সেল হয়ে গেছে। আর বাকি কিছু ডিম কিন্তু এখানে আছে, আট পিসের মতো ডিম এখানে আছে। এগুলো হচ্ছে কয়েকদিন পরে সম্ভবত আমি দেখি কয় তারিখে বসানো হয়েছে এগুলা। এটা হচ্ছে সাত তারিখে বসানো হয়েছিল, সাত চার। আর আজকে হচ্ছে নয় তারিখ। আগামী দুই থেকে তিন দিনের ভিতর কিন্তু বাচ্চা বের হবে। যেহেতু চীনা হাঁসের ডিম থেকে বাচ্চা বের হতে সময় লাগে বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের মতো। আমি এখানে একটু গুনে দেখি কয়টা বাচ্চা বের হয়েছে আমাদের চীনা হাঁসের কোলে। মায়ের সঙ্গে এরকম ছোট বাচ্চা দেখতে মাশাআল্লাহ অনেক ভালোই লাগে। কি আর করা যাবে, যেহেতু এখন আমরা বিজনেস করি, তো আমরা চাইলেও কিন্তু রাখতে পারি না। যেমন এই বাচ্চাগুলো কিন্তু অনেকদিন আগে কিন্তু প্রায় পনেরো থেকে বিশ দিন আগে বুকিং দিয়ে রেখে গেছে। যদিও এই বাচ্চা বাচ্চা উঠছে মাত্র সম্ভবত দশ থেকে এগারো পিসের মতো হতে পারে। আর প্রায় পঁচিশ পিসের মতো এই ব্যাচে কিন্তু অর্ডার ছিল, আমরা কিন্তু এত বাচ্চা দিতে পারবো না। আর বড় মাপের যে অর্ডারগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের বাহির থেকে বাচ্চা এনে দিতে হয়, বাধ্যতামূলক, কিছুই করা থাকে না। দুইটা বাচ্চা চারটা, দুইটা দুইটা চারটা, ছয়টা, আটটা, নয়টা, নয়টা। আর এখানে দেখি এই যে একটা বাচ্চা লড়তেছে, কিছুক্ষণের ভিতরে এটা বের হইব। আর এখানে একটা, এটা সম্ভবত মারা গেছে, সে তো লড়াচড়া কিন্তু করতেছে না, এটা হয়তো মারা গেছে। এরকম হয় আসলে, কিছুই করার থাকে না, এরকম বাচ্চা মারা যায়। আমি খোলসগুলো ফেলে দেই, খোলস আগেরগুলা কিন্তু আমি আগেই ফেলে দিছি, কেননা খোলসের চাপ খেয়েও কিন্তু বাচ্চা মারা যেতে পারে। যাই হোক, বাচ্চাগুলো আপাতত হচ্ছে মায়ের নিচে দিয়ে রাখি।
বাচ্চাগুলোর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যতটুকু বোঝা যাইতেছে এই ব্যাচে কিন্তু অধিকাংশ ছেলে বাচ্চা হইছে, মানে ওদের মাথা দেখে বোঝা যাইতেছে যে অনেকটাই কিন্তু ছেলে বাচ্চা কোয়ালিটি। আর বাচ্চার গঠন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটি ভালো। ভাবতেছি এগুলো কি আবার মায়ের সঙ্গে দিয়ে ছেড়ে দিব কিনা, মানে বাসায় রেখে দেবো কিনা। আসলে চাইলেও রাখা যাবে না, যেহেতু অনেকদিন আগেই বুকিং দিয়ে রেখে গেছে। সেম কিন্তু সবগুলাই দেখা যায় আমার বাসারগুলার চাহিদাটা একটু বেশি থাকে, যেহেতু এগুলা হাঁস দিয়ে ফোটানো। যদিও সবগুলাই হাঁস দিয়ে ফোটানো থাকে যেগুলো আমরা বাহির থেকে এনে সেল করি, কেননা চীনা হাঁসের বাচ্চা কিন্তু তেমন একটা ইনকিউবেটর দিয়ে ফোটানো হয় না, হ্যাচিং রেট দেখা যায় সেক্ষেত্রে খুব একটা ভালো আসে না। এজন্য সবাই কিন্তু চেষ্টা করে হাঁস দিয়ে ফোটানোর। আর হাঁসের একটা প্রবলেম কি, এরকম বাচ্চার উপরে যখন হাঁস পাড়া দেবে বা চাপ দেবে তখন কিন্তু বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। আর এর পাশাপাশি হচ্ছে হাঁসটাকে কিন্তু আমরা আজকে রাতেই কিংবা কালকে সকালবেলা আলাদা করে দেবো বাচ্চা থেকে, মানে ওর কুচে ছাড়িয়ে দেবো। আর এপাশে যে খরগোশ ছিল বাচ্চাওয়ালা, ওটা হচ্ছে গতকালকে সেল হয়ে গেছে। এখানেও বেশ কিছু বাচ্চা ছিল চীনা হাঁসের, এগুলো সেল হয়ে গেছে। আর এখন বর্তমানে আমাদের কাছে আছে শুধু কোয়েল পাখি বাচ্চা, যেগুলো বয়স হচ্ছে আজকে পনেরো দিনের মতো। যদি আমি একটু এদিক থেকে ভালো করে দেখানোর চেষ্টা করি, এমন একটা হচ্ছে এদিক থেকে ক্লিয়ার বোঝা যায় না। বাচ্চাগুলো বয়স হবে পনেরো দিনের মতো। বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো মূলত আমরা সেল করার জন্য নিয়ে আসছি, যেহেতু আমাদের কাছে কিন্তু কোয়েল পাখির বাচ্চারও মোটামুটি অর্ডার থাকে, সেজন্য আসলে সবকিছুই অল্প কিছু হলেও রেখে দিতে হয়। যেমন কালকে হচ্ছে টার্কি এবং মিশরীয় ফার্মি মুরগির কিছু বাচ্চা সম্ভবত আসবে। আর পাতি হাঁসটা তো হচ্ছে আরেকটা খামার আছে, সেটা হচ্ছে আমার ফুপুর খামার, যেগুলো বয়স এখন দেড় মাস প্লাস, ওগুলো সেল করতে আমরা শুরু করছি অনেকদিন আগে থেকেই। যদি কারো কোনো অ্যানিমেলের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা তিতি মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, পাশাপাশি টার্কি মুরগি, সব ধরনের পশু পাখি কিন্তু সেল করার চেষ্টা করতেছি, হাঁস মুরগি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঘিওর মানিকগঞ্জ বানিয়াজুরি।